আপনারা দেখছেন SR24×7 news.
জগন্নাথদেব মূলত জগন্নাথ পুরীতে ইন্দ্রদ্যুম্ন মহারাজের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন এই কল্পের সত্য যুগে, এবং তারপর থেকে রথযাত্রার সূচনা। জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং সুদর্শন প্রতি বছর এই আষাঢ় মাসে ভগবানের এই রথযাত্রা, যা নন্দীঘোষ যাত্রা রূপে সারা পৃথিবীতে প্রসিদ্ধ, এবং এই রথযাত্রা ইসকন প্রতি বছর করে। এবং এর সম্পর্কে প্রভুপাদ যে রথযাত্রা শুরু করেছিলেন, আমি অনুরোধ করব দয়ারাম প্রভুকে।
ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কলকাতার ছেলে। ওনার জন্ম হয়েছিল এমজি রোড, জন্ম হয়েছিল দক্ষিণ কলকাতায়, কিন্তু উনি বড় হয়েছিলেন মহাত্মা গান্ধী রাস্তা রোডে। আর ছোটবেলায় শিশু অবস্থায় উনি রথযাত্রা উৎসব পালন করতেন। আর যখন উনি ওনার গুরুর আজ্ঞাপ্রাপ্ত হয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর বাণী সম্পূর্ণ বিশ্বে প্রচার করার জন্য বিদেশ গমন করেছিলেন, তখন ওনার একটা এজেন্ডা ছিল কি জগন্নাথ হচ্ছে জগতের নাথ, এই জন্য বিশ্বের প্রত্যেক জায়গায়, প্রত্যেক শহরে ওর রথযাত্রা উৎসব উদযাপিত হওয়া উচিত।
হরে কৃষ্ণ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। শ্রী জগন্নাথ স্বামী কি জয়। এবার আমাদের রুট হচ্ছে সোজা রথের রুট। সোজা রথ হচ্ছে রবিবার দিন 7 জুলাই। আর আমাদের সুন্দর করে এই রথ যে ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানীর রথ আলবার্ট রোড দিয়ে শুরু হয়ে হাঙ্গারফোর্ড স্ট্রিট, তারপরে মিন্টো পার্ক ক্রসিং, ওখান থেকে হয়ে শরৎ বোস রোড, হাজরা রোড, তারপরে হাজরা ক্রসিং, ওখান থেকে হয়ে এসপি মুখার্জি রোড, এক সাইড আসবে জওহরলাল নেহরু রোড, তারপরে Park Street crossing, Outram road হয়ে টিআইএ পার্ক স্ট্রিট গ্রাউন্ড, মেলা গ্রাউন্ডে ভগবান ওখানে 8 থেকে 14 জুলাই গুন্ডিচা মন্দিরে নিবাস করবেন। আপনাদেরকে বল, যে পথে ভগবান রথ যায় সেটাই যজ্ঞস্থলে পরিণত হয়। খুব বিশেষ যে রথ ভগবানের বেরোচ্ছে, সে আমাদের পরম সৌভাগ্য। ভগবান, কোন ভগবান রত্নবেদী ছেড়ে যায় না, প্রাণ প্রতিষ্ঠা করে গর্ভ থেকে বেরোয় না, কিন্তু জগন্নাথ এমনই কৃপালু, তিনি আমাদেরকে কৃপা করার জন্য বেরিয়ে আসেন নিজের গর্ভগৃহে ছেড়ে রাস্তা উপরে আমাদের সবাইকে কৃপা করার জন্য। আমাদের এটা সৌভাগ্য সমস্ত কলকাতাবাসীদের।
হরে কৃষ্ণা, জয় জগন্নাথ। তো 7 জুলাই রথযাত্রা, রবিবার দিন মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী মমতা ব্যানার্জি উনি 2টার সময় রথযাত্রা ইনগ্রেশনে আসবেন। প্রথমে উনি আমাদের মন্দিরে ভগবান রাধা গোবিন্দজির দর্শন করবেন, তারপরে ওখান থেকে জগন্নাথ রথের সামনে আসবেন। ওখানে কালচারাল প্রোগ্রাম অনেক হয়, ডোনা গাঙ্গুলি ডান্স ট্রুপ ওরা পারফর্ম করবে চিফ মিনিস্টারের সামনে। তারপরে ম্যাডাম রথে উঠবেন মহা আরতি করে। ওখান থেকে এবার দুটো আর ইনগ্রেশন হবে আদ্যাপীঠ মন্দিরে, ওদের আলিপুরদুয়ারে একটা মন্দির উদ্বোধন হবে। ম্যাডাম আমাদের রথ থেকে এখান থেকে উদ্বোধনটা হবে। সেম টাইম মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অ্যালবার্ট রোডে উল্টো দিকে একটা বড় পার্ক আছে, তো ওটাও রিনেমিং করছেন প্রভুপাদের নামে। প্রভুপাদ আমরা জানি প্রভুপাদের জন্ম কলকাতায় হয়েছিল, উনি এখানকার ছেলে, কলকাতার ছেলে, তো ওনার নামে ও পার্কের নামটা হবে। তো এটা দুটো উদ্বোধন করবেন ম্যাডাম। তারপরে যেরকম রিচুয়ালস থাকে ম্যাডাম পারফর্ম করবেন, তারপরে দড়ি টেনে রথের সূচনা হবে।